নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। রেসিপিটি হলো Bilati amra chutney. তো Bilati amra chutney বানাতে এখানে দেখো Bilati আমড়া আমি নিয়ে নিয়েছি। তো আমড়াটাকে এখন আমি ছাড়িয়ে নেব, আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে আমড়াটাকে পিচ পিচ করে কেটে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমড়াটাকে আমি এভাবে কিন্তু কেটে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে এভাবে করে আমি কেটে নিয়েছি। দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আমড়াগুলো। এবার এর মধ্যে আমি আমড়াগুলোকে দিয়ে দেবো। এখানে আমড়াগুলো দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর দেখো চিনিটা কিন্তু আমার সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ দেখো আমার আমড়ার চাটনিটা হয়ে এসেছে। এর মধ্যে আমি একটা মশলা দেব। একটা মশলা বানিয়ে রেখেছি। দেখো এখানে আমি একটা মশলা বানিয়ে রেখেছি। মশলাটা হলো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর জিরে আমি শুকনো খোলায় ভেজে এটাকে পেস্ট করে রেখেছি। তো এটাকে এখন দিয়ে দেবো। তো দেখো এখানে এখন ছড়িয়ে দিলাম আমি। তো আমি এই মশলাটা ছড়িয়ে দিলাম। এখানে আমার আমড়ার চাটনি রেসিপি একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু আমার আমড়ার চাটনি রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই আমড়ার চাটনি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।